দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে সালাম ও শুভেচ্ছা। আজকে আমিও আমার মামু চলে এসেছি যোগীর গুফা বঙ্গ এগ্রি পার্কে, এগ্রো পার্ক। এই যে এই যে এই যে মূর্খ মানুষ তত পড়তে পারিনি। এই যে দেখা যাচ্ছে যোগীর গুফা বঙ্গ এগ্রো পার্ক। বসেছিলাম মনোরম পরিবেশে, কপত কপতিরাও আসে, এই কারণে আমরা দিনের বেলায় আসিনি, আমরা আসছি সন্ধ্যাবেলায়। এই যে মামু, হাই চলো।
হ্যাঁ, হাই।
যেমন কথা তেমন কাজ, আসতে না আসতে কপত কপতির মিলন মেলা আমরা দেখে ফেললাম। এই যে পকাত করে, এই যে পক পক করে বের হয়ে গেল কপত কপতি গেট দিয়ে। ক্যামেরা দেখে তারা একটু ভীত সন্তুষ্ট হলো, তবু কিছু করার নাই। যে যাই বলেন না কেন, পরিবেশটা কিন্তু আসলে সুন্দর। ঢুকেই আপনি ফুলের অভ্যর্থনা পাবেন, অনেক মনোরম পরিবেশের সামনে ফুল নিয়ে গাছের চারা নিয়ে কিছু কাজও করছে তারা। যেদিকে তাকাচ্ছে সেদিকে প্রাকৃতিক পরিবেশ ভালোই লাগে। এই যেগুলো দেখা যাচ্ছে এগুলো দেখতে ফুলের মতো হলেও এগুলো আসলে হচ্ছে গাছের পাতা সুন্দর।
হ্যাঁ মামা।
তোমার কাছে কপত কপতির আড্ডাখানা, আমাদের যে এলাকায় এত সুন্দর জায়গা আছে আমিও জানতাম না, নিয়ে আসলাম। টিকিটটা যত, টিকিট কত নিয়েছে? 60 টাকা।
টিকিট টিকিট কই? টিকিট দেখাইলো না।
টিকিট দিইনি, টিকিট নিয়েছে না, মাগরিবের সময় ঢুকে আমাদের টিকিট নিয়েছে যেহেতু 60 টাকা।
প্রমাণ কি?
এই 60 টাকা কিন্তু উসুল করাই লাগবে। ও সুন্দর, এখানে কপত কবিতে আসলে ব্যালেন ট্যালেন পড়ি নাই তো। যে যেখান থেকে দেখছেন আরো সুন্দর সুন্দর মুভি স্টাইল আমি দেখলাম, আপনাদের দেখাইনি, সবকিছু দেখাবো। মামুর সাথে করে আসছি যেহেতু সবই ঘুরবো। আর এই লোকেশনে কেমনে কোন সাইড দিয়ে আসবেন পরে বলছি, এখন বলা যাবে না। এই যে আমি এখন আছি, মামু আগে আসো। এই যে আমি এখন আছি লাভ লক টাওয়ার, যে পার্কে যায় যেখানে যে লাভ লক টাওয়ার পাওয়া যায়। কিন্তু ভাই আমার ভিডিওটা যদি দেখেন, কেউ যদি থাকেন যে ডাক্তারি ওষুধ সম্পর্কে ভালো জানেন, তো আমাকে একটু মেনশন করবেন। এই যে আইসি প্রথমে যে এই বোতলটা পাওয়া গেছে, এই যে এই জায়গায় তো না একটু ঝড়ের ভিতরে ছিল, আমি বের করলাম। যাই হোক সমস্যা নেই, যাই সাবান দিয়ে হাত ধোবো। এই যে তাই পার্কে আসতে হলে পরিবেশটা ঠিক রাখতে হবে, আমার মতো বিকেলে সন্ধ্যায় আসতে হবে। 60 টাকা কিছুতে কি হয়েছে। এই যে আমরা কাপল থেকে যে দূরে আছি, সিঙ্গেল সিঙ্গেল ঘুরছি, মনোরম পরিবেশে আছি, অনেক মজা লাগছে অনেক। এই যে ভাই আবারও দেখাচ্ছে, এই যে এটা কিসের বোতল হইতে পারে? ফেল দিলাম। বলো দিনই এটি কোনো কথা? এই ঢুকতে না ঢুকতে একজনা বের হইতে লাগলো, আর একজন দেখছি ঝড়ের ভিতর কম নিচ থেকে পক করে বের হয়ে হেঁটে বেড়াচ্ছে। এই যে দেখতে ফুলের মতো হলো, ওইগুলো ফুল না, ওইগুলো কিন্তু গাছের পাতা, এগুলো তোমাকে বুঝতে হবে। আর এই যে চলছে আমাকে লাভ জুটি পাওয়ার। এই যে পরিবেশটা যা দেখছেন এখানে অনেক সুন্দরই লাগছে। আপনারা আসতে পারলেই এখানে ভালোভাবে বসে গল্প গল্প করতে পারবেন। আবার পিকনিকের মতো জায়গা আছে, পিকনিকও করতে পারবেন যদি আসতে চান আসেন। এখানে বঙ্গ যোগীর গুহা বঙ্গ এগ্রি পার্কে আসলে আপনারা কি দেখতে পারবেন? আগে আসো, এদিকে যাবে না, ভয়েস যাবে না, মাইক্রোফোন নেই। এখানে মনোরম পরিবেশ প্লাস পাখির ডাক, অনেক ফুল, ছবি তোলার সুন্দর সুন্দর প্লেস। আর যারা কপত কপতে নিয়ে আসবেন তাদের জন্য আড্ডা দেওয়ার জায়গা আছে। মামা এগুলো একটু দেখিয়ে দাও। এই যে এটা মনে হয় এই কফি শপ মপ এমন কিছু টাইপের হবে। এই যে এদিকে যেমনি যা আছে, এই আসো আমরা বের হই, বের হয়ে যায়। এটা মূল পজিশন, হ্যাঁ এটা মূল পজিশন। দাও দাও, অত অত দেখালে খরচ ওঠে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে সালাম ও শুভেচ্ছা। আর এই যোগীরগোভা বঙ্গ এগ্রো পার্কে যদি কেউ আসতে চান, গাংনী থেকে হাটবোয়ালি রোড, করিম মোড় থেকে সোজা যোগীরগোভা গ্রামের মাঝামাঝিতে বঙ্গ এগ্রি পার্কে অবস্থিত। আর যদি হাটবোয়ালি থেকে আসেন তবু করিম মোড়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক ভাইয়ের সাথে থাকবেন। এমন সুন্দর সুন্দর মনোরম পরিবেশ এর ভিডিও আরও আসবে।